নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা যারা যারা ই- শ্রম কার্ড বানিয়েছেন সবার জন্যই একটি বড় সুখবর জানানো হলো। হ্যাঁ বন্ধুরা, যারা এখনও এই কার্ড বানাননি তারা যত তাড়াতাড়ি সম্ভব বানিয়ে নিন, কারণ এই ই- শ্রম কার্ড আপনাদের কাছে থাকলেই এই সেপ্টেম্বর মাস থেকে পেয়ে যাবেন 1000 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে একদম ফ্রিতে। এছাড়াও এই কার্ডের মাধ্যমে শ্রমিক, কৃষক এবং সমস্ত খেটে খাওয়া মানুষদের বিভিন্ন আর্থিক সুবিধা দিয়ে থাকে কেন্দ্রীয় সরকার। তো যারা করেননি এই কার্ড তারা খুব শীঘ্রই এই কার্ড করে নিন। তো বন্ধুরা, এই 1000 টাকার সুবিধা এই সেপ্টেম্বর মাস থেকে প্রতি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে আপনাদের কি করতে হবে বা কারা কারা এই টাকা পাবেন আর কারা পাবেন না, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে মোদী সরকারের নতুন ঘোষণা, ই- শ্রম কার্ড থাকলেই পাবেন প্রতি মাসে 1000 টাকা করে। অর্থাৎ ই- শ্রম কার্ডে কিন্তু এবার প্রতি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা করে দেবে কেন্দ্রীয় সরকার। তারপর বলা হয়েছে, বর্তমানে কেন্দ্রীয় সরকার গরিব ও খেটে খাওয়া মানুষদের জন্য ই- শ্রম পোর্টাল চালু করেছেন। আর এই পোর্টালের মাধ্যমে গরিব ও খেটে খাওয়া মানুষরা বর্তমানে খুব সহজেই ই- শ্রম কার্ড অনলাইনে বানিয়ে নিতে পারবেন। এই কার্ড থাকলে শ্রমিক বা কৃষক, এছাড়া সমস্ত খেটে খাওয়া মানুষ, অর্থাৎ দারিদ্র্য সীমার নিচে থাকা সমস্ত মানুষদের 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুবিধা দেওয়া হবে। তার পাশাপাশি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের লাভ সবার আগে নিতে পারবেন যদি এই কার্ড থাকে। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, এই ই- শ্রম কার্ড থাকলে কিন্তু কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের লাভ সবার আগে আপনারা পাবেন। সেই সঙ্গে এই কার্ডে কিন্তু 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুবিধাও দেওয়া হবে। সেই সঙ্গে বলা হয়েছে, ই- শ্রম কার্ড নিয়ে ই- শ্রম পোর্টালে ইতিমধ্যে একটি নতুন ঘোষণা করা হয়েছে, যেখানে বলা হয়েছে ই- শ্রম কার্ড থাকলেই সকলেই প্রতি মাসে 1000 টাকা করে পেয়ে যাবেন। আর এই 1000 টাকা পেতে আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন বা অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আর অফলাইনের মাধ্যমে আবেদন করতে গেলে আপনাদের সিএসসি সেন্টারে গিয়ে আবেদন করতে হবে। তো বুঝতেই পারলেন, এই প্রকল্পে নাম নথিভুক্ত করার জন্য আপনারা অনলাইনের মাধ্যমেও আবেদন করতে পারবেন এবং অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর অফলাইনের মাধ্যমে আবেদন করতে গেলে আপনাদের সমস্ত ডকুমেন্ট নিয়ে সিএসসি সেন্টারে যেতে হবে। এবার জানিয়ে দেব কারা কারা এই 1000 টাকার সুবিধা পাবেন না। দেখুন, বলা হয়েছে যারা ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তারা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। যারা সরকারি চাকরি বা প্রাইভেট সেক্টরে কাজ করেন তাদের কিন্তু এই 1000 টাকার সুবিধা দেওয়া হবে না।
তারপর বলা হয়েছে ইপিএফ এবং ইএসআই এর সদস্য হলে আবেদন করতে পারবেন না। শেষে বলা হয়েছে যারা এনপিএস অর্থাৎ ন্যাশনাল পেনশন স্কিমের সুবিধা পান তারা ই শ্রম কার্ডের সুবিধা পাবেন না। অর্থাৎ বুঝতেই পারলেন, এই সমস্ত উপভোক্তারা কিন্তু এই ই শ্রম কার্ডে নাম নথিভুক্ত করতে পারবেন না। এরপর বলে দেব কারা কারা এই 1000 টাকার সুবিধাটি পাবেন। দেখুন, বলা হয়েছে ফল বিক্রেতা, সবজি বিক্রেতা, পরিযায়ী শ্রমিক, অটো রিক্সা চালক, খবরের কাগজ বিক্রেতা, বিড়িকর্মী, আশা শ্রমিক, নাপিত, ইটভাটা শ্রমিক, গৃহকর্মী, ধাত্রী দাই, নির্মাণ শ্রমিক, চামড়া শ্রমিক, অর্থাৎ সমস্ত দিনমজুর শ্রমিক এই 1000 টাকার সুবিধাটি পাবেন। অর্থাৎ আপনি যদি দিনমজুর শ্রমিক হয়ে থাকেন তাহলে এই প্রকল্পে নাম নথিভুক্ত করে 1000 টাকা সুবিধাটি পেতে পারেন। এবার জানিয়ে দেব কিভাবে এই টাকাটি দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই 1000 টাকাটি দেওয়া হবে। এই টাকা সেই সমস্ত ব্যক্তিদের দেওয়া হবে যারা PMSYM অর্থাৎ প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা এবং অটল পেনশন যোজনাতে আবেদন করেছেন। তো যারা প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা এবং অটল পেনশন যোজনাতে নাম নথিভুক্ত করবেন তাদেরই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে। শেষে জানিয়ে দেব এই যোজনাতে আবেদন করতে হলে কি কি কাগজপত্র লাগবে। দেখুন, বলা হয়েছে আধার কার্ড, ভোটার কার্ড, তারপর বলা হয়েছে মোবাইল নাম্বার, ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং প্যান কার্ড। তো বন্ধুরা, এই সমস্ত কাগজপত্র নিয়ে আবেদন আপনারা করতে পারবেন। তো যারা যারা এখনও এই প্রকল্পে নাম নথিভুক্ত করেননি তারা অবশ্যই করে ফেলুন, কারণ এই প্রকল্প থেকে কিন্তু 1000 টাকা সুবিধাভোগীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই যোজনার লাভ নিতে হলে আপনাকে কিছু টাকা দিতে হবে, আর সেই টাকা কোথাও জমা করতে হবে না, অটোমেটিক আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কেটে নেওয়া হবে। বন্ধুরা, যারা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন তারা PMSYM এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারেন। তাই যারা যারা এখনও নাম নথিভুক্ত করেননি তারা অবশ্যই করে ফেলুন। তো এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।